হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো গত ভিডিওতে দেখানো হয়েছিল যে আমরা সমুদ্রে ভিজেছিলাম। তো সেখান থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছে, কারণ সমুদ্র থেকে একদমই উঠতে ইচ্ছা করছিল না আমার। তো তারপরেও আমাদের চলে আসতে হয়েছে। আমরা বাসায় এসে জাস্ট গোসল করে রেডি হয়ে গিয়েছি। অলরেডি 2:30টা বেজে গিয়েছে, একটুও রেস্ট করতে পারিনি। ইচ্ছে ছিল বাসায় এসে একটু রেস্ট করব, কারণ আজকে যেহেতু আবার জার্নি করতে হবে, কিন্তু সেই সময়টার হয়ে ওঠেনি, কারণ এখন আমরা লাঞ্চ করতে যাব আর সেখান থেকে আবার সমুদ্রে যাব, কারণ আমাদের ওই ক্যামেরাম্যানকে বলা আছে যে আমরা লাঞ্চ করে আবার আসবো, সে কিছু ছবি তুলে দেবে। তারপর আমাদের আবার রুমে আসতে হবে, রুম গোছাতে হবে। রুমের অবস্থা খুবই খারাপ, কারণ আমাদের 5টা বাজে চেক আউট, তো একদমই সময় হাতে নেই। তো তাড়াহুড়ো করে আমরা রেডি হয়ে এখন লাঞ্চের উদ্দেশ্যে বের হয়েছি। বাই the way, আমার এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে একটা রেডি শাড়ি। তো এটার একটা আনবক্সিং ভিডিও আমি শেয়ার করেছিলাম অনেক আগেই। এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। আমি নর্মালি শাড়ি পরতে পারি না, তো সেই কারণে আমি এই রেডি শাড়িটা নিয়েছি, যাতে আমার পরতে কোনো ধরনের অসুবিধা না হয়। আর এই শাড়িটা নেওয়া হয়েছিল ম্যারেজ ডের দিন পরার উদ্দেশ্যে, কিন্তু ম্যারেজ ডে যেহেতু গতকালকে চলে গিয়েছে, মানে 21 তারিখ চলে গিয়েছে, তো সেদিন আমরা মেরিন ড্রাইভে ছিলাম, যার কারণে এই শাড়িটার পরা হয়নি। তো আমার ইচ্ছে ছিল এই শাড়িটা পরে আমি সমুদ্রের কাছে গিয়ে কিছু ছবি তুলবো, তো সেই সুযোগ যেহেতু গতকালকে হয়নি, তো সেই জন্য ম্যারেজ ডের পরের দিন মানে আজকে পরলাম শাড়িটা। তো আমরা চলে আসলাম আমাদের প্রিয় শালিকে। তো শালিকে একবার মেইন খাবার খাওয়ার খুব ইচ্ছে ছিল মাহিরার বাবার আর আমার। আর আজকে যেহেতু দুপুরেই মেইন খাবার শেষ, রাতে যেহেতু আর আমরা এখানে থাকছি না, সেজন্য শালিকে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। এখানে আমরা কোরাল মাছ নিয়েছি, আমরা ভর্তা ভাজির একটা প্লেটার নিয়েছি, ডাল নিয়েছি, গরুর মাংসের কালাভুনা আর লইট্টা ফ্রাই নিয়েছিলাম। তো খাবারটা মাশাআল্লাহ এত টেস্টি ছিল, কোনো খাবার আমাদের অপছন্দ হয়নি, সবগুলো খুবই টেস্টি ছিল। আমাদের যে ভাতের কোয়ান্টিটি আমরা নেক্সট টাইম আবার নিয়েছিলাম, তো এত টেস্টি হয়েছিল। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে আসলাম সমুদ্রের কাছে। আর এখানে আসার পরে কিন্তু আমরা অলরেডি কিছু ছবি তুলেও ফেলেছি ক্যামেরাম্যানকে দিয়ে, কারণ আমরা তাকে দিয়ে ছবি তুলে জাস্ট তাকে ছেড়ে দেই। যেহেতু আমরা তাকে বলে রেখেছিলাম এটা জাস্ট এক ধরনের বুকিং করা, তো সে তো আরও মানুষের ছবি তুলবে, তো সেই জন্য আমরা তাকে আগেই বিদায় করে দেই। তো যাই হোক, আজকের ছবিগুলো কিন্তু ভালোই এসেছে। তো এই যে এখন আমরা ঘোরাঘুরি করছি, আর আমরা যেই জায়গাতে এখন হাঁটছি দুপুরে সকালে যে আমরা গোসল করতে এসেছিলাম, এই জায়গাটা কিন্তু পুরো পানি দিয়ে ভরা ছিল, আর এখন একদম পানিটা নেমে গিয়েছে। তো এই জায়গাটা একদমই শুকনো হয়ে গিয়েছে। তো মাহিরা এতক্ষণ এখানে অনেক হাঁটাহাঁটি করেছিল। দেখেন মাহিরার জুতা এখানে, কারণ অনেক কাদা লেগেছে, তো সেজন্য জুতাগুলো আমি খুলে দিয়েছি। তা না হলে এ অবস্থায় খুলে নিলে মাহিরার বাবার আবার জামা নষ্ট হয়ে যাবে। আর মাহিরাকে তো বাহিরে গেলে আসলে মানে ধরে রাখা যায় না, সে নামবে, দৌড়াদৌড়ি করবে। তো যাই হোক, আজকে মানে এই মুহূর্তটা আমাদের অনেক খারাপ লেগেছিল, কারণ সমুদ্র সৈকত এটাই হচ্ছে আমাদের লাস্ট দেখা মানে এই ট্যুরে। তো এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি, আর আমাদের 7:45-এ আজকে ট্রেন। তো এখানে আর আসা হবে না, সেজন্য আমার খুব খারাপ লাগছিল। মাহিরার বাবাকে আমি বলছিলাম যে আজকের দিনটা থাকি, কালকে আমরা যাই, কিন্তু সেটা তো আর পসিবল না, কারণ আমরা অলরেডি ট্রেনের টিকিট কেটে ফেলেছিলাম আর পুরো পেমেন্টটাই করা হয়ে গিয়েছে। তো যাই হোক, কি আর করবো, আমি একটু সামনে যাচ্ছি, আবার একটু পিছনে আসছি, একটু সামনে যাচ্ছি, আবার পিছনে আসছি। মানে আমার কেন জানি মনই টানছে না, মানে চলে যেতে ইচ্ছেই করছে না, কিন্তু কিছু করার নেই। অলরেডি 4টার বেশি বেজে গিয়েছে। আমরা এখন বাসায় যাব, বাসায় গিয়ে আমাকে রুম গোছাতে হবে, কারণ আমাদের চেক আউট হচ্ছে 5টা বাজে। তো খুব বেশি একটা সময় আমাদের হাতে নেই। আর তাছাড়াও রুমের অবস্থা খুবই বাজে, কারণ আমরা প্রতিদিন ড্রেসগুলো ওভাবে রেখে আবার পরের দিন বা পরের বারের জন্য বের হয়েছি, তো সেরকমভাবে প্যাকেট করা হয়নি। তো এখন গিয়ে সব কিছু প্যাকেজিং করব, আর 5টার মধ্যে আমাদের চেক আউট করতে হবে। তো আমরা আসলে 5টা পর্যন্ত সময়টা বাড়িয়ে নিয়েছি। নর্মালি চেক আউট হয় সকাল 11টায়, কিন্তু আমাদের যেহেতু রাতে ট্রেন ছিল, তো ট্রেনের প্ল্যান না থাকলেও আমরা যেহেতু বুকিংটা আগেই করেছিলাম, ট্রেনের প্ল্যান না থাকলেও দেখা গেছে যে রাতেই বাসে আসতাম আমরা। তো সেই জন্য সারাদিন কোথায় থাকবো বাচ্চা নিয়ে, তো সেই কারণে আমরা 5টা পর্যন্ত রুমটা বাড়িয়ে নেই। তো এই তো আমরা রুমে এসে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, আর আমরা ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে তো আর আমি ট্রেনে সারা রাত থাকতে পারবো না। আর এই রেডি হওয়াতেই যেহেতু আমাদের মানে জার্নিটা করতে হবে, তো আমরা আমাদের মতো ড্রেস পরে নিয়েছি, যেগুলো পরে আমরা কমফোর্টেবলভাবে জার্নিটা করতে পারবো। লাস্টবারের মতো আমরা বারান্দা থেকে একটু সি ভিউটাও দেখে নিলাম। তো এখন আমরা ওয়েট করছি আমাদের এই মানে লাগেজ, তারপরে আরও ব্যাগগুলো নিচে নিয়ে যাবে, সে লোক আসবে, তো সেজন্য আমরা ওয়েট করছি। তো লোক চলে আসায় আমরা এখন চলে যাচ্ছি। আর চেক আউট করার পর আমরা একটু বাহিরে ঘোরাঘুরি করছিলাম। তো একটু বার্মিস মার্কেটে আবার গিয়েছিলাম, কারণ এখন তো নতুন করে কিছু কেনা যাবে না, যেহেতু আমাদের প্যাকেজিং করা শেষ, আর কোনো কিছুর মানে ব্যাগে জায়গাও নেই। শুধুমাত্র মানে স্মৃতি হিসেবে কিছু নিয়ে যাব। আর একটু চকলেট নিয়ে গিয়েছিলাম, জাস্ট ট্রেনে বসে খাওয়ার জন্য। তো এখানে চলে আসলাম। আর আমার এখান থেকে একটা মানে শামুকের উপরে নাম লেখানোর ইচ্ছে ছিল, কিন্তু আমার বাসায় যেহেতু শোকেস নাই সে কারণে আমি নেইনি, কারণ এটা দেখা যাবে নষ্ট হয়ে যাবে। নেক্সট টাইম যখন আমি আবার কক্সবাজার যাব তখন যদি আমার বাসায় শোকেস থাকে তখন আমি এরকম নাম লেখানো একটা শামুক নিয়ে আসব। তবে এখান থেকে আমি একটা শামুকের মাছ নিয়েছি, তো সেটা আমি আপনাদের সাথে সামনের ভিডিওতে শেয়ার করব, যে ভিডিওতে আমি কক্সবাজার থেকে কি কি এনেছি দেখাবো। তো এই ভিডিওটা আসলে আমি এখানেই স্টপ রাখছি। আর সামনের ভিডিওতে আমি আমার ট্রেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি জীবনের প্রথমবার ট্রেনে উঠবো, আসলে আমি খুবই এক্সাইটেড, কারণ ট্রেন জার্নি নাকি খুবই ভালো একটা জার্নি হয়, মানে মাহিরার বাবা বলেছিল। আর তাছাড়াও যারা জানে যে আমার মানে বাস জার্নিতে প্রবলেম হয়, তারাও বলেছিল যে ট্রেন জার্নিতে নাকি আসলে কোনো ধরনের সমস্যা হয় না। তো যারা আসলে জার্নি করতে পারে না, জার্নিতে খুব প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু জার্নি জিনিসটা কিন্তু খুবই টেনশনের একটা বিষয়। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত কোনো টেনশনে নাই, যেহেতু মানে ট্রেন জার্নি করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।